নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনার প্রাক্তনের আপনার প্রতি বর্তমান মনোভাব কী। হুম, যার সাথে আপনার বিচ্ছেদ হয়ে গেছে, যার সাথে যিনি আপনার প্রাক্তন, বর্তমানে দাঁড়িয়ে যিনি আপনার প্রাক্তন, তিনি আজকের দিনে আপনার প্রতি কী মনোভাব রাখেন, এটাই আজকের বিষয়। আর আজকে আমি ডেট অফ মান্থ রেখেছি, আপনি আপনি আপনার ডেট অফ মান্থ অনুযায়ী পাইল পছন্দ করবেন। তো পাইল নাম্বার ওয়ানে রয়েছে এপ্রিল, অক্টোবর, মে, ডিসেম্বর। এগুলো যদি আপনার ডেট অফ মান্থ হয় তাহলে পাইল নাম্বার ওয়ান আপনি পছন্দ করবেন। পাইল নাম্বার টুতে রয়েছে মার্চ, জুন, ফেব্রুয়ারি, জানুয়ারি। যদি এগুলো আপনার ডেট অফ মান্থ হয় তাহলে আপনি পাইল নাম্বার টু পছন্দ করবেন। পাইল নাম্বার থ্রিতে রয়েছে August সেপ্টে আগস্ট, নভেম্বর, সেপ্টেম্বর, জুলাই। যদি এগুলো আপনার ডেট অফ মান্থ হয় তাহলে পাইল নাম্বার থ্রি আপনি পছন্দ করবেন। আপনারা আপনাদের ডেট অফ মান্থ অনুযায়ী পাইল পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান দেখে নেব আপনাদের reading. April, October, May, December এই মান্থগুলোতে যাদের জন্ম, তো দেখে নেব আপনাদের রিডিং। আপনার প্রাক্তন বর্তমানে আপনার কে নিয়ে কি মনোভাব রাখেন, তিনি কি ভাবেন। Pile নাম্বার ওয়ান, তিনি ইমোশনালি কি ভাবেন? Five of cups, ace of coins. Emotionally ইনি একটু রিগ্রেট, হ্যাঁ ইনি একটু অনু অনুতপ্ত, ওনার বিহেভিয়ারে ইনি একটু অনুতপ্ত। মেবি ইনি আপনার সাথে আবার একটা সলিড বিগিনিং করতে চান। হ্যাঁ, ইনি কি কারণে আপনাদের মানে বিচ্ছেদ হয়েছে আমি জানি না, বাট ইনি কোনো কারণে ওনার উনি কিন্তু একটু অনুতপ্ত, উনি একটু রিগ্রেট ফিল করেন। উনি চান এই সম্পর্কটা আবার সমৃদ্ধ হোক। হুম, এই সম্পর্কটার প্রতি উনি কিন্তু কেয়ার নিতে চান। মানে ওনার ইমোশনাল চিন্তা ভাবনা আমি এটাই দেখতে পাচ্ছি পাইল নাম্বার ওয়ান। হ্যাঁ, ওনার মধ্যে না একটা রিগ্রেট কাজ করে, কোনো একটা অনুশোচনা, কোনো একটা অনুতাপ কাজ করে যে আমার ভুল হয়েছে। হুম, এবং সেই জায়গা থেকে উনি আবার আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চান, চান এই এই সম্পর্কটাকে সমৃদ্ধ করতে, এই সম্পর্কটার প্রতি কেয়ার নিতে। হুম, এখানে কুই কুইন অফ কয়েন্স আর এখানে queen of king of coins, মানে কিং আর কুইন, উনি উনি কোথাও যেন আজও আপনাকে নিজের কাউন্টার পার্ট হিসাবে দেখেন। এটা ইমোশনাল একটা চিন্তা ভাবনা ওনার। হ্যাঁ, আচ্ছা আমি এটা এখানে রেখে দিচ্ছি। এবার আমি দেখব উনি প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা করেন যেখান থেকে মানুষ অ্যাকশান নেয়। Three of Swords, the Hangman, Queen of Swords, Judgement, Ten of Swords. Owner practical চিন্তা ভাবনা আমি দেখতে পাচ্ছি থ্রি অফ সোর্স। উনি না একটা মানসিক একটা আঘাত পেয়ে রয়েছেন। হ্যাঁ, কোথাও যেন উনি উনি না নতুনভাবে, আমার কেন জানি মনে হচ্ছে পাইল নাম্বার ওয়ান, ওনার আপনার সাথে যাই হয়ে থাকুন না কেন, উনি এই পেনফুল সাইকেলটাকে এন্ড করে উনি উনি নতুন করে কিছু শুরু করতে চান আপনার সাথে। এটা কিন্তু ওনার প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনাও। হ্যাঁ, উনি আপনার সাথে কমিউনিকেট করতে চান, কথা বলতে চান। ওনার মধ্যে একটা অনুশোচনা বোধ কাজ করে, ওটা এটা ওনার ইমোশনাল সাইডেও আমি তাই দেখতে পেয়েছি। হুম, উনি উনি মানসিকভাবে ভীষণ মানে একটা মানসিক আঘাত, হ্যাঁ উনি পেয়েছেন। হ্যাঁ, যার ফলে উনি ওনার হয়তো মনে হয় যে আপনার প্রতি উনি সঠিক জাজ করেননি। হুম, এখন ওনার চিন্তা ভাবনাটাকে উনি পরিবর্তন করতে চান, উনি একটু অন্যভাবে ভাবতে চান, উনি আপনার সাথে কমিউনিকেট করতে চান। যে এই পেনফুল সিচুয়েশানটা এই মুহূর্তে হয়ে রয়েছে, সেই পেনফুল সিচুয়েশানটাকে উনি এন্ড করতে চান। হুম, এটাই আমি দেখতে পাচ্ছি। উনি অনুতপ্ত, ওনার ব্যবহারে উনি অনুতপ্ত। যাই হোক না কেন, যে কারণেই হয়ে থাকুক না কেন, আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে মানে যে হয়েছে, তো সেই কারণে আমি দেখতে পাচ্ছি উনি উনি নিজের ব্যবহারে ভীষণভাবে অনুতপ্ত। উনি যেন প্রে করছেন যেন আবার একটা সলিড বিগিনিং হয় আপনার সাথে। ইমোশনালি উনি কোথাও না কোথাও এটা ফিল করেন যে মানে আপনি যেন ওনাকে কমপ্লিট করেন।
আপনারা একে অপরকে যেন কমপ্লিট করেন, এটা উনি ফিল করেন। তো উনি কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, নতুনভাবে শুরু করতে চান। ওনার চিন্তাভাবনার একটা পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। হুম, তো এটা কিন্তু আমি আপনার প্রাক্তনের কারেন্ট এনার্জি দেখছি। হ্যাঁ, এখন আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার। Pile number one. তো পাইল নাম্বার ওয়ান এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার টুতে। পাইল নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং, যাদের date of month March, June, February, January. দেখে নেব আপনাদের রিডিং। পাইল নাম্বার টু, আপনার প্রাক্তন বর্তমানে আপনাকে নিয়ে কি ভাবেন? উনি emotionally four of cups, seven of wands, death and ten of cups. Pile number two, আমি যেটা দেখতে পাচ্ছি এই মানুষটি হয়তো বিবাহিত। বেশ কিছু মানুষের জন্য এই মানুষটি বিয়ে হয়ে গেছে। ইনি ইনি এখন তো আপনাকে নিয়ে খুব একটা ভাবিত নন, বরং উনি একজন এখন একটা বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছেন। উনি ওনার সংসার জীবনে মানে ভালো আছেন, উনি হ্যাপি আছেন। হুম, উনি আর আগের মতন এই মুহূর্তে নেই, উনি পুরো চেঞ্জ হয়ে গেছেন। কেন উনি এখন সংসারী হয়ে উঠেছেন এবং ওনার ফ্যামিলি ওনার এখন মানে ফার্স্ট প্রায়োরিটি। হুম, এটা আমি দেখতে পাচ্ছি বেশ কিছু মানুষের জন্য। তবে এই মানুষটি বিয়ে হোক বা না হোক, আপনি মানে খুব একটা যে আপনাকে নিয়ে এই মুহূর্তে ইমোশনালি ভাবছেন সেটা আমি দেখতে পাচ্ছি না। হুম, ওনার যদি বিয়ে না হয়ে থাকে সেটা ওনার ফ্যামিলিগত কারণে হতে পারে, উনি আপনার থেকে সরে এসেছেন। হয়তো উনি ওনার ফ্যামিলি হয়তো সম্পর্কটাকে সাপোর্ট করেনি, সেই কারণে হয়তো উনি ওনার মধ্যে একটা ট্রান্সফরমেশন, এই পরিবর্তনটা আপনি দেখতে পাচ্ছেন। হুম, বাট যে কোনো কারণেই হোক উনি ইমোশনালি এই সম্পর্ক থেকে অনেকটাই সরে এসেছেন। এবার আমি দেখব উনি সিক্স অফ কাপস, এটা আমি এখানে রাখছি। এবার আমি দেখব উনি প্র্যাকটিক্যালি আপনাকে নিয়ে কি ভাবেন। The high priestess, practical, যেখান থেকে মানুষ অ্যাকশান নেয়। পাইল নাম্বার টু, এই মানুষটি না মানে প্র্যাকটিক্যাল সাইডেও আমি দেখতে পাচ্ছি উনি ভীষণভাবেই সব কিছু থেকে উনি নিজেকে একটু ডিট্যাচ করে রেখেছেন। হ্যাঁ, উনি বললাম তো উনি উনি ওনার কেরিয়ারে মন দিচ্ছেন। হ্যাঁ, উনি উনি যাই করছেন না কেন উনি আপনাকে নিয়ে খুব একটা যে মানে উৎসাহী সেটা আমি দেখতে পাচ্ছি না। হুম, উনি ওনার নিজের জীবনেই ব্যস্ত। এই মুহূর্তে আপনার প্রতি যে বিশেষ কোনো টান, বিশেষ কোনো উৎসাহ আমি আছে বলে আমি মনে করছি না। উনি নিজের উপরেই কাজ করছেন। উনি ওনার যে একাকিত্ব, উনি যদি সিঙ্গেলও হন, উনি যে একা মানে উনি যে একা, হ্যাঁ, যদি ওনার বিয়ে না হয়ে থাকেন, কেন কি এটা তো কালেকটিভ রিডিং না, অনেকেই দেখবে, তো ওনার যদি বিয়ে নাও হয়ে থাকে তাহলে উনি ওনার যে একাকিত্ব সে মানে সে সেটা নিয়েই উনি আছেন। হ্যাঁ, বরঞ্চ সেই জায়গা থেকে ওনার ফিনান্সিয়াল কন্ডিশনটা আরও কী করে বেটার করা যায় সে কথা মাথায় রেখে উনি কেরিয়ারে বেশি করে মানে ব্যস্ত থাকছেন। কেরিয়ারটাকে উনি সেই এই মুহূর্তে বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন। হতে পারে বেশ কিছু মানুষের এখানে একটা ফিনান্সিয়াল মানে মানে আর্থিক কোনো একটা ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছেন, তো সেই জায়গা থেকে উনি নিজের কেরিয়ারটাকেই চুজ করছেন, নিজের কেরিয়ারকেই উনি বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন। ওনার প্র্যাকটিক্যাল সাইডটা এইরকমই আমি দেখতে পাচ্ছি। দুদিকেই না দুটো পারিবারিক কার্ড এসেছে। এই মানুষটি না ভীষণ ফ্যাম ভাবে ফ্যামিলি ম্যান। যদি ওনার উনি বিবাহিত হন তাহলে উনি নিজের ওয়াইফ বা নিজের মানে নিজের বেবি, হ্যাঁ, নিজের ফ্যামিলিকে উনি বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন। আর যদি উনি ওনার যদি বিয়ে নাও হয়ে থাকে, হ্যাঁ, তবুও মানে ওনা উনি ওনার যে যারা ওনার পরিবারে আছেন, সমাজ, সোসাইটি, এগুলোকে উনি বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন।
বেশ কিছু মানুষের জন্য আমি এটাও দেখতে পাচ্ছি, এই এই ব্যক্তিটি যিনি আপনার প্রাক্তন, তিনি না ভীষণ একটা আভিজাত্য মানে পরিবারের, ওনার ফ্যামিলির একটা ব্যাকগ্রাউন্ড আছে, তো সেই জায়গা থেকে উনি নিজেকে মানে উনি ওনার পরিবারকেই বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন। তো পাইল নাম্বার টু, এই মানুষটির তো আমি খুব একটা উৎসাহ দেখছি না আপনার প্রতি, হুম খুব একটা উৎসাহ আমি দেখছি না, বরঞ্চ উনি ওনার ফ্যামিলি লাইফ, ওনার ক্যারিয়ার এগুলোকেই উনি বেশি পছন্দ করছেন এই মুহূর্তে, ওগুলোকেই উনি চুজ করছেন, সেখানেই উনি মনোনিবেশ করছেন, সেখানেই উনি ভালো থাকার চেষ্টা করছেন। ওকে, পাইল নাম্বার টু, তো এই ছিল আপনাদের রিডিং পাইল নাম্বার টু। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার ফোরে। পাইল নাম্বার ফোর দেখে নেব আপনাদের reading. Pile number four, August, November, September, July, যদি এগুলো আপনার ডেট অফ মান্থ হয় তাহলে পাইল নাম্বার ফোর দেখে নেব আপনাদের রিডিং। আপনার প্রাক্তন আপনাকে নিয়ে কি ভাবেন। Two of coins, three of coins, eight of swords, four of swords, bottom of the ডেকে এসেছে নাইট অফ কাপস। ইমোশনালি ইনি না একটা জায়গায় স্টাক হয়ে আছেন, হ্যাঁ স্টাক হয়ে আছেন। ইনার কাছে বেশ কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি যিনি আপনার প্রাক্তন, তার জীবনে আপনি ছাড়া অন্য কোনো অপশান থাকতে পারে, থার্ড পার্টি এখানে একটা ভূমিকা আছে। হুম আপনাদের ব্রেকআপ হওয়ার পিছনে এখানে থার্ড পার্টির একটা ভূমিকা আছে। এই মানুষটির কখনো তো ইনি জাগলিং করছেন কোনটা এনার জন্য সুইটেবল, কোনটা উনি চুজ করবেন।
হুম, ইমোশনালি অ্যাকচুয়ালি এখনও যে উনি এখান থেকে একেবারে বেরিয়ে গেছেন তা নয়, এই সম্পর্ক থেকে। হ্যাঁ, আজকের দিনে উনি আপনার প্রাক্তন, সেজন্যই আপনি রিডিংটা দেখছেন, কিন্তু উনি যে একেবারেই মানে এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছেন তা নয়, মানে এখনও উনি না স্টাক হয়ে আছেন। তো এইবার আমি দেখব উনি প্র্যাকটিক্যালি আপনাকে নিয়ে কি ভাবেন। Devil, six of coins, strength, bottom of the deck এসেছে the emperor. Pile number three, এই মানুষটি আপনার প্রতি আমি অদ্ভুত একটা আকর্ষণ দেখতে পাচ্ছি, ওনার প্র্যাকটিক্যাল সাইড, হুম, ওনার যে বাস্তব চিন্তাভাবনা, যেখান থেকে মানুষ অ্যাকশান নেয়, উনি সাংঘাতিকভাবে আপনার প্রতি মানে একটা অদ্ভুত আকর্ষণ ফিল করেন। উনি না কোথাও যেন চান এই সম্পর্কের দায়িত্বটা নিতে, হুম, এই সম্পর্কে এফোর্ট দিতে, উনি কিন্তু এটা চান। অদ্ভুত একটা আকর্ষণ আমি দেখতে পাচ্ছি আপনার প্রতি, ওনার ওনার যে প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা, ইমোশনালি উনি যে একেবারে আপনাকে ভুলে গেছেন সেটা কিন্তু নয়, হ্যাঁ সেটা নয়, এখনও উনি আপনার কথা ভাবেন, এখনও উনি ওই সম্পর্কে কোথাও মানে আপনার সাথে যে রিলেশনটা ছিল সেখানে কোথাও যেন স্টাক হয়ে আছেন। হ্যাঁ, উনি কেমন যেন একটা জাগলিং করছেন। এই এই মানুষটি কি কারোর জন্য আপনাকে ছেড়ে দিয়ে গেছেন? জানাবেন তো আমাকে কমেন্ট করে। আমার মনে হচ্ছে কারো কারো জন্য কিন্তু এটাও হতে পারে যে ইনি কারোর জন্য আপনাকে ছেড়ে দিয়ে গেছেন, এখানে কোনো থার্ড পার্টির ভূমিকা আছে। আর একটা কথা আমি বলি, এই মানুষটির না এমনও স্বভাব হতে পারে ইনি একটু ঘন ঘন প্রেমে পড়ে যান, হ্যাঁ এরম এরম হতে পারে। ঠিক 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 ঠিক। তো সেই জায়গা থেকে আজ উনি যার সাথে সম্পর্কে আছেন সেখানে উনি খুব একটা হ্যাপি নন। হ্যাঁ, এখনও ওনাকে আপনার কথা মানে ভাবায়, আপনার কথা উনি ভীষণভাবে মানে মনে করেন।
এবং ওনার প্র্যাকটিক্যাল সাইডেও কোথাও যেন উনি আপনার প্রতি এখনও একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করেন। হ্যাঁ, একটা অদ্ভুতই একটা প্যাশন আছে আপনার প্রতি। উনি চান এই সম্পর্কটার দায়িত্ব নিতে। হুম, প্রাক্তন হয়েও এরকম চিন্তা ভাবনা রাখছেন। আমার কেন জানি মনে হচ্ছে পাইল নাম্বার থ্রি এই মানুষটি হতে পারে, আগামী দিনে ইনি কোনো অ্যাকশন নিতেও পারে, কারণ কিং অফ ওয়ান্স, তারপর এখানে the emperor, strength. হুম, এই মানুষটি আপনার জীবনে পুনরায় আবার ফিরতেও পারে, সম্ভাবনা আছে। ওকে, পাইল নাম্বার থ্রি। তো এই ছিল আপনাদের রিডিং পাইল নাম্বার থ্রি। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।